নামাজের নিয়ত Bangla নাকি আরবি? নিয়ত নিয়ে অনেকের মনে প্রশ্ন, নামাজের নিয়ত কি Bangla করলে হবে নাকি আরবিতে করতে হবে? চলুন জেনে নিই। নামাজের নিয়ত জবান দিয়ে বলা বাধ্যতামূলক নয়, হাদিসে কোথাও নেই যে মুখে নিয়ত বলতে হবে। নিয়ত হল মনের ইচ্ছা, কোনো নামাজ পড়ছি, কয় রাকাত, এটাই মনে স্থির করাই নিয়ত। নিয়ত সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত আমল নিয়তের উপর নির্ভরশীল। বুখারী ও মুসলিম শরীফ। নামাজের জন্য নিয়ত কীভাবে করবেন? নামাজে দাঁড়ানোর সময় মনে ঠিক করুন, আমি আল্লাহর জন্য এত রাকাত নামাজ পড়ছি, এটাই যথেষ্ট। অর্থাৎ আপনি চাইলে Bangla বা আরবি মনে মনে বা জবানে বলতে পারেন। মূল বিষয় হল মনোযোগ ও খুশু। মুখে উচ্চারণ করলে সুবিধা হতে পারে মনে স্থির করতে। নিয়ত মুখে বলা বাধ্যতামূলক নয়। নিয়ত হল মনের আমল। যে নামাজ পড়ছেন মনে সেটাই নির্দিষ্ট করুন। পরের ভিডিওতে আমরা জানাব চার রাকাত সুন্নত নামাজে কি চারো রাকাতে সূরা মিলাতে হবে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ইসলামিক ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আপনি ইসলামিক কোনো বিষয় জানতে চাইলে কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।